এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি একদিনের মুরগির বাচ্চার পরিচর্যা, আর সাথে সাথে বলে দিব কি করে আপনারা মুরগির বাচ্চাকে বাঁচাতে পারবেন। মুরগির বাচ্চার খাবার, মুরগির বাচ্চার ওষুধ আর মুরগির বাচ্চার প্রাকৃতিক চিকিৎসা। দিনের মুরগির বাচ্চাকে যদি সঠিক পরিচর্যা করতে পারেন তারপরে মুরগির বাচ্চা আর মারা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আমরাও ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলোও ভালো আছে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। নতুন একটি আলোচনা নিয়ে হাজির হয়েছে। আলোচনাটি আপনাদের খুবই পছন্দনীয় আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা মুরগির বাচ্চার সঠিক পরিচর্যা কিংবা একদিনের মুরগির বাচ্চার সঠিক যত্ন যেটা আপনারা করতে পারেন, সেজন্য আপনাদের কাছে ছোট ভিডিও তৈরি করে জানানোর চেষ্টা করি। আপনারা যদি এভাবে পালন করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চা সবগুলোই বাঁচবে আর মুরগির বাচ্চা সুস্থ থাকবে। অনেক কথা বলেছি, আর কথা বাড়াবো না, এখন চলে যাব মূল আলোচনায়। আলহামদুলিল্লাহ আমরা দুইটি মুরগি থেকে একান্নটা বাচ্চা পেয়েছি। আর মুরগিটা হচ্ছে আমাদের খুবই একটা পছন্দনীয় মুরগি, সেটা হচ্ছে ঝুটি সুন্দরী আর হচ্ছে আমাদের হলুদ পাখি। দুইটা থেকে আমরা ইনশাল্লাহ একান্নটা বাচ্চা পেয়েছি। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই কিন্তু সুস্থ আছে। ওদেরকে আমরা কি করে পরিচর্যা করব, যেহেতু ওদের বয়স আজ চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে, কি করে আমরা পরিচর্যা করব আর আপনারা কি করে একদিনের মুরগির বাচ্চাকে পরিচর্যা করতে পারবেন সেই সেটি আমি এখন বলবো। তবে আগে কিছু কথা আমি বলতে চাই। মুরগির বাচ্চা যখন ফুটবে তখন আপনারা যে ভুলটা করে ফেলেন, সাথে সাথে আপনারা খাবার দিয়ে ফেলেন। দেখা যাচ্ছে কোনো মুরগির বাচ্চা আগে ফুটলো, কোনো মুরগির বাচ্চা পরে ফুটলো। সেক্ষেত্রে যদি আপনারা চব্বিশ ঘন্টা না যেতে যদি মুরগিকে খাবার দিয়ে দেন মুরগির বাচ্চাকে, সেক্ষেত্রে দেখা যায় মুরগির বাচ্চার নাভিটা ভালো করে শুকায় না। মুরগির বাচ্চার যে নাভিতে নাভি থাকে, সে মানে যে পেটের ভিতরে যে কুসুম থাকে, সে কুসুমটা মুরগির বাচ্চা একদিন খেয়ে বেঁচে থাকতে পারে। তখন মুরগির বাচ্চাকে খাবার না দিলেও চলে। আপনারা সর্বপ্রথম যে ভুলটি করে থাকেন, মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে তাপ প্রয়োগ করতে পারেন না। মুরগির বাচ্চা আপনি কিনে আনুন কিংবা আপনার মুরগির ডিম থেকে বাচ্চাগুলো ফুটান কিংবা আপনি ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটান, আপনাকে কিন্তু মুরগির বাচ্চাকে ব্রুডিং অবশ্যই করতে হবে। কেননা মুরগির বাচ্চা ফুটার পর যখন মার সাথে বাচ্চাগুলো থাকে তখন মা যে তাপটা দেয় সেটা যদি আপনি মার সাথে না রাখেন অথবা আপনি যদি ব্রুডিং করেন, সেই ব্রুডিং ম্যানেজমেন্টটাকে আপনাকে অবশ্যই ভালো করে নিয়ন্ত্রণ করতে হবে। মুরগির বাচ্চা ফুটার পর মুরগির বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে তাপ প্রয়োজন। সে তাপটার ফলে মুরগির বাচ্চা দেখা যায় ভালো থাকে, মুরগির বাচ্চার ব্রুডের নিউমোনিয়া হয় না কিংবা নাভি ইনফেকশন হয় না। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চার নাভি যদি না শুকায়, মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হয়ে থাকে। মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হলে আপনারা কি করবেন ভেবে পান না, স্যাফা ওয়ান ওষুধটা খাইয়ে দিতে পারেন, তাহলে দেখা যাবে মুরগির বাচ্চার নাভি ইনফেকশনটা ভালো হয়ে যেতে পারে। তারপর আসি, আপনি প্রথমে যদি ভালো করে তাপ দেন, তাপের পরে দ্বিতীয় যে মানে নিয়মটা, এই নিয়মটা আপনারা অনেকে মানে বুঝেন না, সেটা হচ্ছে সঠিক পরিমাণে খাবার। অনেক আপু আমাদেরকে কমেন্ট করে যে আপু আমরা মুরগির বাচ্চাকে মানে ফিট খাওয়াতে চাই, কিন্তু মুরগি ফিট খায় না, খুদ খায়, মানে খুদ খায় সবসময়। তো এটা আমি বলতে চাই, আপনি যদি যাত্রা পথে অর্থাৎ মুরগির বাচ্চা ফুটার পর চব্বিশ ঘন্টাতেই যদি আপনি মুরগির বাচ্চাকে চব্বিশ ঘন্টার পর প্রথম খাবারই যদি খুদ দেন, তাহলে মুরগির বাচ্চা আর ফিট খাবে কি করে? সে খুদটাকে নিয়ে তো সে পড়ে থাকবে আর সে খুদ খেতেই সে অভ্যস্ত হয়ে পড়বে। সেজন্য অবশ্যই মুরগির বাচ্চাকে যাত্রা খাবার অর্থাৎ যাত্রা খাবার আমরা প্রথমটা যেটা দিয়ে থাকি লেবুর রস। লেবুর রসে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা মুরগির বাচ্চার শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মুরগির বাচ্চার শরীরে একটা নাভি থাকে, সে নাভিটা শুকাতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। সেজন্য অবশ্যই মুরগির বাচ্চা ফুটার পর ভিটামিন সি অর্থাৎ লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার মানে আপনি যদি ব্রুডিংয়ে মুরগির বাচ্চাকে লেবুটা দেন, অনেক ভালো একটা মানে ফল পাবেন আপনি। মুরগির বাচ্চার দেখা যাবে সুন্দর করে নাভিটা শুকিয়ে যাবে, নাভি ইনফেকশন হওয়ার মানে যে চান্সটা থাকে সেটা আর থাকবে না। তারপর আসি মুরগির বাচ্চাকে আপনারা লেবুর পরিবর্তে কী খাওয়াতে পারেন। মুরগির বাচ্চাকে অবশ্যই লেবুর পরিবর্তে আপনারা লাইসোভিটটা খাওয়াতে পারেন, তবে লাইসোভিটের অনেক দাম, তাই লেবুর রসটাই প্রাকৃতিকভাবে প্রথম খাওয়ানো প্রয়োজন। আপনি যেটা মানেন আর কি, যেটা আপনি খাওয়াতে চান সেটা খাওয়াবেন। তারপর যেটা প্রয়োজন সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে চব্বিশ ঘন্টা পর খাওয়ার, অর্থাৎ আপনি যখন চব্বিশ ঘন্টা পর মুরগির বাচ্চাকে লেবুর রসটা দিবেন, তার দুই ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে খাবার দিবেন। খাবারটা অবশ্যই ক্যালসিয়ামযুক্ত খাবার হতে হবে আর অবশ্যই প্রোটিনযুক্ত খাবার হতে হবে। মুরগির বাচ্চার শরীরে যাতে ভালো থাকে, মুরগির বাচ্চা যাতে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই প্রোটিন মানে ক্যালসিয়ামযুক্ত খাবার আর কি, যেটা নারিশ কোম্পানির খাদ্য। নারিশ কোম্পানির স্টার্টার ফিডটা আসলে মুরগির বাচ্চা পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আসলে এক থেকে তিরিশ দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়ানো হয়। যাত্রা মানে প্রথম চব্বিশ ঘন্টা পর থেকে কিন্তু আপনারা এই খাবারটা দেওয়া শুরু করবেন। এই খাবারটা আসলে খাওয়ালে মুরগির বাচ্চার শরীর মানে খুবই ভালো থাকে। সঠিকভাবে ব্রুডিং করতে হবে আর সঠিকভাবে খাবার দিতে হবে। খাবারটা আপনারা কোনো কিছুর উপর মানবেন না, অর্থাৎ আপনি এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা পর পর মুরগির বাচ্চাকে খাবার দিবেন। আসলে মুরগির বাচ্চাকে আপনি যত খাওয়াবেন তত তাড়াতাড়ি মুরগির বাচ্চা বড় হবে। আমরা কোনো নিয়ম মেনে মুরগির বাচ্চাকে খাবার দিই না। মুরগির বাচ্চার খাবার শেষ হয়ে গেলে যে খাবার দেবে ব্যাপারটি আসলে এরকম নয়। মুরগির বাচ্চাকে খাবার দিয়ে রাখবেন না, একটু নেড়ে চেড়ে দিবেন, খাবার যেন নিচে না পড়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। ময়লা আবর্জনা মুরগির বাচ্চাকে খাবার দিবেন না, পরিষ্কার পাত্রে মুরগির বাচ্চাকে পানি দিবেন। আর ব্রুডিং চলাকালীন অলওয়েজ টাইম মুরগির বাচ্চাকে পানি দেওয়া প্রয়োজন। রসটা আপনারা তিন থেকে চার দিন দেওয়ার চেষ্টা করবেন আর লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর খাবারটা আপনারা অবশ্যই দেখা যায় অনেকক্ষণ রাখলে আধা ঘন্টা দুই ঘন্টা তখন মুরগির বাচ্চা খায় না, তখন সে খাবারটার মেয়াদ চলে যায়, সেগুলো পরিবর্তন করে মা দিয়ে ব্রুডিং করলে যে স্থানটিতে রাখবেন জাবড়িয়ে জুবড়িয়ে রাখবেন না, কারণ এখন গরমকাল কিন্তু চলে এসেছে, যেটা আপনাকে মানতে হবে।
তো এভাবে আসলে পালন করা দরকার। তারপর আসি মুরগির খাবার ম্যানেজমেন্ট গেল, তারপর আসি মুরগির ব্রুডিং ম্যানেজমেন্ট গেল, এগুলো গেল। এগুলো আসলে সঠিকভাবে মানে পালন করতে হবে। যেহেতু একদিনের মুরগির বাচ্চা আসলে এভাবে পরিচর্যা করতে হয়। আর একদিনের মুরগির বাচ্চাকে কিন্তু মানে শুরুতেই কিন্তু ভ্যাকসিন দেওয়া হয় না, পাঁচ দিন পর মূলত মুরগির বাচ্চাকে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা ভিসিআরডিবি সেটা আসলে করা হয়। তো সেটা আসলে ভেটেরিনারি দোকান থেকে কিনে আপনারা ভ্যাকসিনটা করে নেবেন। আমরা যেহেতু মুরগির বাচ্চাকে কখনোই ভ্যাকসিন দিই না, প্রাকৃতিকভাবে পালন করি, সেজন্য আমরা কখনো ভ্যাকসিন প্রয়োগ করি না। যত রকমের প্রাকৃতিক চিকিৎসা রয়েছে, যত প্রকার ঘা লতা পাতা কিংবা যত পাতা দিয়ে চিকিৎসা করা যায়, আমরা সেভাবে চিকিৎসা করার চেষ্টা করি। আপনারা সকলেই কিন্তু ভ্যাকসিনের মেয়াদ দেখে কিনবেন, কারণ দেখা যায় এখন অনেক সময় ভ্যাকসিনের মেয়াদটা থাকে না, সেই ভ্যাকসিনগুলো বিক্রি করা হয়। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো করে ভ্যাকসিনের মেয়াদ দেখে কিনতে হবে, না হলে মুরগির বাচ্চার শরীরে কিন্তু অসুবিধা হতে পারে, সেটা আপনাদের বুঝতে হবে। এভাবে আসলে পালন করবেন। আর মুরগি পালন করা অতটা কঠিন না, আবার অতটা সহজ নয়। আশা করি ভিডিওতে উপকৃত হয়েছেন। অনেক কথা বলেছি, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।